আসসালামু আলাইকুম। এটা আফগানি চিকেন, খুবই মজার একটা রান্না, সকলেই পছন্দ করবে। এটা এত ভালো লাগে খেতে, বাড়িতে চিকেন আসলে একবার বানিয়ে দেখবেন, মনে হবে যখনই চিকেন কেনা হবে তো এই রেসিপিটাই বানাই, এতটাই ভালো লাগে। যে জন্য আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। শুধু আপনাদেরকে একটা অনুরোধ করব, রেসিপিটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যে রেসিপিগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব সেগুলি আপনারা খুব সহজে দেখতে পেয়ে যাবেন। আমি এখানে এটা পুদিনা পাতা নিচ্ছি, আর এর সঙ্গে ধনে পাতা নিলাম সমান সমান পরিমাণ। এটা আদা 1 ইঞ্চ পরিমাণ, 1 ইঞ্চির একটু বেশি। আর রসুনের কোয়া নিলাম 8-10টা, কাঁচা লঙ্কা দিয়েছি, কাজু বাদাম নিয়েছি 8-10টা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, আর এটা টক দই 150 গ্রাম পরিমাণ, আর 2-3 চামচ পরিমাণ সাদা তেল দিলাম। টক দইটা এতে দিয়ে দিলাম এই কারণেই, পেস্ট করার সময় তাহলে একটুকুও জল দিতে লাগবে না, এই দইটা দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানানো হয়ে যাবে। এটা একটা বলে আমি পেস্টটা ঢেলে নিচ্ছি। আর আমি এখানে চিকেন 1 কেজি পরিমাণ নেব। 1 কেজি পরিমাণ চিকেন আমি এটা আধ ঘন্টা আগে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে দেখুন এইভাবে পেঁচিয়ে নিয়েছি, যাতে করে ভেতর পর্যন্ত মশলাটা যায় এবং খুব জুসি হবে চিকেনটা। তো এটা পাতিতে আধ ঘন্টা আগে ধুয়ে ঝরিয়ে রাখলে কি হবে, জলটা ঝরে যাবে। সঙ্গে সঙ্গে চিকেন ধুয়ে রান্না করলে বা ম্যারিনেট করলে কিন্তু অনেকটা জল বেরিয়ে যায়, তাই চেষ্টা করবেন ধুয়ে জল ঝরাতে দেওয়ার। আর এখানে যে মশলাগুলো দিলাম, ওই পেস্টটা 2-3 চামচ দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি, গরম মশলা গুঁড়ো দিয়েছি, সাদা তেল দিয়েছি, নুন দিয়েছি স্বাদ মতো। আর গরম মশলা গুঁড়োটাই আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী। এটা তাওয়াতে একটু গরম করে নিয়ে আমি ডাস্ট করে নিয়ে তাতে হাফ চামচ দিলাম। দিয়ে এটা আধ ঘন্টা 45 মিনিট ম্যারিনেট করে আমি রেখে দেবো। তা আধ ঘন্টা পর এখানে আমি সাদা তেল কি গরম করে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, তেলটা খুব বেশি গরম হবে না, হালকা গরম থাকা অবস্থায় আমি এই পেস্টটা দিয়ে দিব। দিয়ে এটা কষিয়ে নিয়ে এতে স্বাদ মতো নুন দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ এটা জিরা গুঁড়ো দিলাম, আর এটা হচ্ছে কসুরি মেথি। এটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আমি এক বাটি মতো জল দেব। দিয়ে এটা ঢাকা দিয়ে আমি অন্যদিকে ওভেনে লো ফ্লেমে হতে দেবো। ততক্ষণে এখানে কড়াইতে ঘি আমি ভালোভাবে অল্প করে ঘি দিয়ে গরম করে নিচ্ছি। কড়াতে ঘি দিয়ে চিকেনটা ভাজলে চিকেনটা ভাজবার সময় ছেড়ে ছেড়ে যাবে না, কড়াই লেগে যাবে না। মশলাগুলো হয়তো একটু ধরে যাবে বা পুড়ে যাবে, কিন্তু চিকেনটা খুব ভালোভাবে উল্টে পাল্টে ভাজা যাবে। আর একটু শুকনো শুকনো হয়ে গেলে তখন অল্প একটু সাদা তেল উপর থেকে দিয়ে ভেজে নিতে পারেন। তবে এটা ডুবো তেলে ভাজবার দরকার নেই, খুব মানে এক কথাই সেঁকে নিলেই হবে এইভাবে।
তো এটা হাই ফ্লেমে 10 মিনিট ধরে ভাজতে সময় লাগবে, মানে এটা 5-7 মিনিট মতো লাগবে। আর আমি দুবার ধরে ভেজেছি, মোটের উপরে 10-12 মিনিট ধরে ভালোভাবে চিকেনগুলো ভেজে তুলে নেব। তো এটা ভাজতে গিয়ে যেটা বুঝলাম, চিকেনটা এইভাবে লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দিয়ে 25-30 মিনিট ধরে ভাজলে এটা কিন্তু সসের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। আমার যেটা মনে হলো, এইরকম উপকরণ দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখবেন, সেটাও একটা ইভিনিং স্ন্যাক্স হিসাবে খুব কাজে আসবে। দেখছেন কড়াই কিন্তু চিকেনটা লাগেনি। আর এখানে দেখুন 5-7 মিনিট 7-8 মিনিট মতো লো ফ্লেমে এটা আমি ভালোভাবে হতে দিয়েছিলাম, যাতে মশলার গন্ধটা না থাকে। যে পেস্টটা বানানো আছে ওটা খুব ভালোভাবে পাক হয়ে যাবে আর কি, রান্না হয়ে যাবে। তো এটা কষিয়ে নিয়ে আমি এখানে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে আমি একটু কষে ঢাকা দিয়ে 10-12 মিনিট হতে দেবো। যেহেতু চিকেনের পিসগুলো একটু বড় বড় করা হয়েছে, সেদ্ধ হওয়ার মতো সময় দিতে হবে, তাই এটা 5 মিনিট প্রথমে হাই ফ্লেমে ফোটাবো, তারপরে লো ফ্লেমে আর 10 মিনিট ফোটাবো। এখনও দুটো উপকরণ দিতে বাকি আছে, এটা শেষের দিকে দিতে হবে, তো একটু দেখে নিই। এখানে এক বাটি মতো আমি জল দিলাম, দিয়ে ঢাকা দিয়ে 8-10 মিনিট মতো হবে। 8-10 মিনিট মতো হওয়ার পর এখানে আমি অল্প পরিমাণ চিনি দেবো, খুব সামান্য চিনি দেবো। 3টে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, আর একটু ব্যালেন্স করার জন্য 2-4টে দানা চিনি ছড়িয়ে দেবেন, তাতে স্বাদটা একদম ঠিকঠাক আসবে। দিয়ে ঢাকা দিয়ে আর 5 মিনিট ফুটিয়ে আমি দমে 5-7 মিনিট মতো রেখে তারপরে আপনাদেরকে সার্ভ করে এটা দেখাচ্ছি। এতটা জুসি, এতটা সফট এবং খেতে এতটাই মজা হয়েছে, আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। তো আশা করছি আপনারা রেসিপিটি বুঝতে পেরেছেন। ভালো লাগলে প্লিজ লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।